শহীদ মিনার ভার্সন থ্রি মডেল একটা বেডরুম সেট। বাইক পাবেন, ফ্রিজ পাবেন, টিভি পাবেন, কিং সাইজের একটি বেড, দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে ভাই, চার পাল্লার বিগ সাইজের আলমারি ভাই, চমৎকার একটা ভ্যানিটি,
লেভেল টুলটাও দেখেন সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে,
একটু ওয়ার্ড্রপ। এগুলো ভাই মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড, ভিতরের ফিনিশিং বাইরের ফিনিশিং হুবহু সেম টু সেম, সলিডের উপর মিরর থাকবে, অ্যাক্রিলিক শিট।
সুন্দর কালার ফিনিশিং করা,
এই যে দেখেন সুন্দর করে ড্রয়ারগুলো ইউজ করা হয়েছে, সব গর্জন ভাই, টাচ মিরর, ফিঙ্গারপ্রিন্ট লাইট,
সুন্দর একটা ময়ূর ডাইনিং টেবিল।
এখানে সব এমডিএফ এর মাল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আশিক ফার্নিচারের সরাসরি গোডাউনে। আমাদের সাথে রয়েছে আশিক ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনারা ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই। আশিক ভাই কেমন আছেন? জি আশিক ভাই, আজকের ভিডিওতে দর্শকদের জন্য কি নিয়ে আসলেন?
আজকে একেবারে আপডেট মডেল শহীদ মিনার ভার্সন থ্রি মডেল একটা বেডরুম সেট নিয়ে আসলাম।
ইনশাআল্লাহ।
শহীদ মিনার এই কারণে এটা দেখেন অনেকটা শহীদ মিনারের মতন অ্যাঙ্গেলে চলে আসে, ওই কারণে নামটা দিয়েছি, আদার্স কোনো কারণ নেই।
জি শহীদ জি শহীদ মিনার বেডরুম সেট। এবং আপনারা সম্পূর্ণ ভিডিওটা, ভাই আপনাদের অফার আছে?
অবশ্যই আমাদের কাছ থেকে যদি আপনার ফার্নিচার কিনেন, যাই কিনেন, বাইক পাবেন, ফ্রিজ পাবেন, টিভি পাবেন, ফোন পাবেন, দশজন দশটা আকর্ষণীয় পুরস্কার। শুধু একটা সেট কিনে না, এটা রেফেলডোর মাধ্যমে হবে, ওইটা আমাদের ডিসেম্বর মাসে ইনশাল্লাহ এটা রেফেলডোটা হবে।
জি জি অসংখ্য ধন্যবাদ। তো ডেলিভারি চার্জ, ম্যাট্রিক্স এগুলা?
ভাই এগুলো অন্য অন্য প্রতিষ্ঠান দিচ্ছে, আমার থেকে নাই। আমার থেকে একটা জিনিস আবদার করতে পারেন, কোয়ালিটি ফুল প্রোডাক্ট। যারা গাড়ি বা ম্যাট্রেস ফ্রি দিচ্ছে তাদের কোয়ালিটির সাথে আমাদের কোয়ালিটি আকাশ পাতাল তফাৎ, ঠিক আছে?
জি।
কারণ আমরা যে টাকা আপনাদের ফ্রি দিব ওই টাকা ফ্রি না দিয়ে আপনাকে কোয়ালিটি ফুল প্রোডাক্ট দিচ্ছে, যাতে দীর্ঘদিন ব্যবহার করতে পারেন এবং নেক্সট টাইম আমার কাছে আরও অর্ডার করেন, আপনি পাড়া প্রতিবেশী রিকমেন্ড করেন যাতে আমার থেকে মাল কেনার জন্য, ঠিক আছে?
জি জি অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর বলেছেন।
এই কারণে ভাই।
ঠিকানাটা জানতে চাচ্ছি।
আবার আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা ভাই, উত্তরখান মাজার শাহজালাল ইসলামী ব্যাংকের পাশে আমাদের সব।
জি
আর স্ক্রিনে যে নাম্বারটা আছে ছোট্ট করে একটা কল দিবেন, ফার্নিচার নিয়ে যাবেন।
ইনশাল্লাহ। বেডরুম সেটে কী কী থাকছে?
আচ্ছা আজকে বেডরুম সেট থাকবে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের একটি বেড, দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে ভাই, একটা চার পাল্লার বিগ সাইজের আলমারি ভাই,
একটি বেড, চমৎকার দুইটা সাইড বক্স এবং হাইট লেভেল বিগ সাইজের ফোর পার্ট আলমিরা
তারপর চমৎকার একটি ভ্যানিটি
উইথ টাচ লাইট।
এবং টুলটা দেখেন, টাচ করে ফিঙ্গারপ্রিন্ট লাইট প্লাস টুলটা দেখেন কি ডিজাইন,
জি ভাইরে ভাই, টুলটাও দেখেন সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে।
একটি চারটি ড্রয়ার, একটি পাল্লা সহ একটি ওয়ার্ড্রপ।
একটি চমৎকার ওয়ারড্রোব।
এটা আমাদের কাস্টমাইজ অর্ডার, এটা কেউ চাইলে আমাদের কাছে অ্যাভেলেবেল নাই।
জি
এক কথায় আমাদের আশিক ফার্নিচার শপে কোনো প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে না।
জি
আমাদের ফেসবুক পেজটা ঘুরতে ঘুরলে আপনারা বুঝতে পারবেন আশিক ফার্নিচার ফেসবুক পেজের নাম। আমাদের পেজটা যখন ঘুরবেন তখন বুঝে ফেলবেন আমাদের কোয়ালিটি এবং আমাদের সেলস সম্পর্কে।
জি জি
সেখানে আমাদের কাছে কোনো মানে সবসময় মাল থাকে না বেশি একটা, যেগুলো থাকে আইসা দেখে অর্ডার করতে পারেন, আর সবসময় তৈরি করে দেওয়া যাবে, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি, ফ্যাক্টরিটা ভিডিও শেষে দেখিয়ে দিব, ঠিক আছে?
জি অর্ডার করলে তৈরি করে দেওয়া যাবে যে কোনো ধরনের কাস্টমাইজ করে। জি দেখাই দেবেন ইনশাল্লাহ। কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন?
এগুলো ভাই আমরা medium density fibre board M D F, যেটা মালয়েশিয়ান এমডিএফ বলে পরিচিত, ঠিক আছে?
জি জি জি
কোনো উডটেক্স বা পাটেক্স না, যেটা পানি পড়লে ফুলে যে নষ্ট হয়ে যায়, দুই তিনবার বাসা চেঞ্জ করলে ভেঙে যায়, ওই রকম মাল না।
জি জি জি
আমাদের প্রোডাক্টটা সাত দিন পর্যন্ত পানি দিয়ে ভিজিয়ে রাখতে পারেন, এরকম প্রোডাক্ট।
জি জি
আর আমাদের প্রোডাক্টটা আপনার বাসা দশ বার চেঞ্জ করতে পারেন, কোনো সমস্যা নাই।
জি জি
আমাদের ওই কোয়ালিটি ভাই, একটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট দিব যখন, দিন শেষে আমার লাভ বেশি ভাই, ঠিক আছে?
রাইট।
কারণ হচ্ছে সেই কাস্টমারটা আমার রেগুলার হয়ে যাবে, সবসময় আমার থেকে ফার্নিচার নিবে।
রাইট,
আর যদি আমি একবারই লাভ খেয়ে যাই, তো একটা গল্প আছে না ভাই, একটা হাঁস স্বর্ণের ডিম দিত, একবারে মেরে ফেলছে, কি দিন সেটা নাই, লস।
জি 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 রাইট,
এই কারণে আমার এটা হচ্ছে আমার ব্যবসা হচ্ছে আমার রিজিক, আমি চাই না আমার রিজিক নষ্ট করতে অল্প দিনে, দীর্ঘদিন ব্যবসা করবো আপনাদের মাঝে।
জি জি জি
আজকে অনেক দিন যাবৎ অনলাইনে আপনাদের মাঝে সেবা দিয়ে যাচ্ছি, আপনারা সকলেই জানেন আর যারা আমাকে চিনেন।
জি জি
আর আজকে যে বেডরুম সেটটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ একটা ইউনিক প্রোডাক্ট, এটা কাস্টমাইজের প্রোডাক্ট, এটা যাবে কুমিল্লাতে ভাই, ঠিক আছে, কুমিল্লা লক্ষ্মীপুর যাবে।
খুব সুন্দর। জি বুঝতেই পারছেন আমরা কিন্তু গোডাউনে ভিডিও করছি, এখানে লাইটের অনেক স্বল্পতা।
হ্যাঁ হ্যাঁ, গোডাউন এখানে হচ্ছে গদির রুম ভাই, এখানে গদি এবং প্লাস হচ্ছে আমার যেগুলো ফার্নিচার বানানো হয় এগুলো টুকটাক ভিডিও করার জন্য ভাই, ঠিক আছে।
জি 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 ধন্যবাদ।
আর এটা হচ্ছে একটা চারপালা আলমারি ভাই, ভিতরে এই হাতলগুলো কিন্তু আমরা এগুলো দিই না ভাই, ঠিক আছে, হাতল দিয়ে আমরা ভিআইপি হাতল, হাতল নাই বিদে আমি দিয়ে দিলাম ভাই, ঠিক আছে।
জি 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 ওকে, ভিতরে কালার ফিনিশিং দেখেন, সুন্দর কালার ফিনিশিং করা, স্পটলাইট লাগানো আছে।
ভিতরে হ্যাঁ ভিতরের ফিনিশিং বাইরে ফিনিশিং হুবহু সেম টু সেম ভাই। হ্যাঁ আমরা তো হাতলগুলো তালাগুলো সব ইনপুট করে থাকি, ঠিক আছে, আমরা ইনপুট করার তো সাথে সাথে বললেই করা যায় না, পনেরো বিশ দিন সময় লাগে।
জি জি রাইট, জি
এখন বর্তমানে নাই, ওগুলো আটকে রয়েছে, এখন আসে নাই, এই কারণে বাজার থেকে খালি হাতলটা কিনে এনে লাগায় ভিডিও শুট করতেছি।
ওকে, চমৎকার। মাঝখানে দুইটা পাল্লাতে একদম মিরর সলিডের উপরে, সলিডের উপরে মিরর থাকবে।
হ্যাঁ সলিডের উপর মিরর থাকবে ভাই, এরপর এই পাশে একটা পাল্লা থাকবে ভাই, উপরে স্পট লাইট থাকবে, লাইটের লাইন এখন টানানো হয়নি, ফ্যাক্টরি তো ভাই বোঝেন এরকম ওইভাবে সাজানো কিন্তু থাকে না, কাস্টমাইজ করতে পারবেন।
জি চমৎকার। জি জি বুঝতেই পারছি। এবং চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করা যাচ্ছে। জি খাটটা দেখেন,
তারপরে যে একটা খাট পেয়ে যাচ্ছেন, অনেকে ভাই বলবেন কি এই হলুদ কি ভাই, হলুদ না, এটা হচ্ছে অ্যাক্রিলিক শিট।
জি
এই যে দেখেন পেপারটা খুলে ফেললে গ্লেজটা চলে আসবে, ঠিক আছে।
একদম চকচকে ঝকঝকে, নিট অ্যান্ড ক্লিন, চমৎকার।
ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের খাট, কারো যদি কাস্টমাইজ করে আরো বড় বা আরো ছোট নিতে চান নিতে পারবেন।
জি জি দেখেন একদম হাইট লেভেল করা, খাটের সাথে হাইট
সাইড বক্সটা খুবই চমৎকার সাইড বক্স। আমাদের সাইড হ্যাঁ ভাই, আমাদের পায়াগুলি দেখেন না, এসএস এর পায়া ভাই, মেসেজে এসএস এর পায়া, এই যে সুন্দর করে ডয়ারগুলি ইউজ করা হয়েছে।
একদম এসএসের পায়া, এবং দেখেন নবটাও সুন্দর, আর ভেতরে সব গর্জন।
নবগুলি, এই নবগুলি বা কেউ দিবে না, আমাদের নবগুলি সবগুলি উন্নত মানের।
জি জি
আমরা ওই পাঁচ টাকা দশ টাকা দাম নব ইউজ করি, আমাদের এক একটা নবের দাম সত্তর থেকে আশি টাকা হয়ে থাকে এক একটা পিস।
জি জি জি
আমি পাঁচ টাকা ষাট টাকাতে নব দিয়ে কিন্তু আপনাদের বুঝিয়ে দিতে পারতাম, কিন্তু আমি ওই কাজ করি নাই।
জি ওকে,
তারপরে যে একটা পেয়ে যাচ্ছেন ড্রয়ার সুন্দর, সব গর্জন ভাই, গর্জন ছাড়া তো বললামই পুরো ফ্যাক্টরি ঘোরার পর যদি দেখেন গর্জন বা এম ডেফ ছাড়া অন্য কোনো মাল আছে, তারা দশ লাখ টাকা পুরস্কার দিব ভাই, সমস্যা নাই তো ভাই আমার, কারণ আমার কাছে আমি জানি আমি সৎ, আমার কাছে নাই, এই কারণে বলতে পারি ওপেন ভাই চ্যালেঞ্জ।
এবং এসব গর্জন কিন্তু। জি ও চমৎকার, কোনো টেক্স নাই। জি ধন্যবাদ।
এই যে দেখেন টাচ মিরর ফিঙ্গারপ্রিন্ট লাইট, কারো যদি নাম কিছু লিখতে চায়, কারো যদি ছবি দিতে চায় সে কিন্তু করা যাবে।
জি করা যাবে, ধন্যবাদ।
হ্যাঁ তারপর বসার জন্য একটা টুল থাকবে ভাই চমৎকার।
টুল থাকবে। জি এরপরে একটা একদম কিং সাইজের ফুল ফ্যামিলি সাইজের একটা ওয়ারড্রোব রয়েছে।
আর চারটি ড্রয়ার, একটি পাল্লা সহ একটা ওয়ার্ড্রোব ভাই, এটা ওয়ার্ড্রোব।
তো চমৎকার একটা বেডরুম প্যাকেজ। ম্যাট্রেসটা কি বেডরুম সেটের অংশ নাকি আলাদা?
না আমি বললাম গাড়ি ভাড়া ম্যাট্রেস ফ্রি দেয় না, এটা আমার ক্লায়েন্ট আমার থেকে কিনে নিয়েছে টাকা দিয়ে ভাই।
ফ্রি নাই। জি ওকে, তো আমরা বেডরুম সেটের প্রাইসটা জানতে চাই।
হ্যাঁ
প্রাইস জানার পরে আমরা ইনশাল্লাহ ফ্যাক্টরিতে যাব।
হ্যাঁ হ্যাঁ এটা প্রাইস আমরা রাখতেছি ফিক্সড প্রাইস, যারা নেবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা প্রাইসটা কত নিচ্ছেন ভাই? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। ভাই সেম টাইপের বেডরুম সেট আমরা দেখি অনেক কমেও পাওয়া যায়।
জি কমে তো পাওয়া যাবে ভাই, আমিও কমে দিতে পারবো, কিন্তু আমি দিব না, কারণ হচ্ছে আমার রেপুটেশন আমি নষ্ট করতে চাই না ভাই।
জি
অনেক স্ট্রাগল করে আজকে এতটুকু আসছি, চাই না এত এই কিছু টাকার জন্য আমি এত আমার মানে এত যে সফলতাটা আসছে নষ্ট করতে, ঠিক আছে?
অসংখ্য ধন্যবাদ। জি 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 অসংখ্য ধন্যবাদ আশিক ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা দেখতেই পাচ্ছেন চমৎকার বেডরুম সেটটা নিতে পারবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর এটা সুন্দর একটা ময়ূর ডাইনিং টেবিল, ওয়াও।
এরপরে ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন, ময়ূর ডাইনিং। ময়ূর ডাইনিংয়ের ভিডিও কিন্তু ভাই আপনি অনেক কোন অনেক জায়গায় দেখছেন অনেক কম দামে দেয়, পঁচিশ হাজার টাকা দিয়ে কিন্তু ময়ূর ডাইনিং পাওয়া অসম্ভবের কিছুই নাই।
জি প্রচুর প্রচুর। জি জি জি
কিন্তু আমাদের কাছ থেকে যদি নেন প্রাইস হলো আঠাশ হাজার টাকা। এখন আপনারা বলতে পারেন ভাই আপনি কি এরকম একটা ব্র্যান্ডের লোক আর তার দাম খালি সব বেশি বেশি, মানুষের স্বাভাবিক।
আঠাশ হাজার টাকা, তিন হাজার টাকা বাড়লো কে? জি
আমি ভাই ব্র্যান্ডের লোক না, কিন্তু আমার কথা হচ্ছে আমি ব্র্যান্ডের ফলো করি না, কিন্তু আমি ব্র্যান্ডের প্রোডাক্ট প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি।
জি জি
কারণ আমি যদি চাইতাম যখন ওই কালার করার আগে আমি যে কেমিক্যালটা দেই এই কেমিক্যালটা না করে কালার করে দিতে পারতাম, তাতে আমার টাকা সেভ হইতো, কাস্টমার কম দামে পাইতো, বেশি বেশি সেল হইতো।
জি জি
আমার দরকার নাই, যারা ভালো জিনিস কিনবে তারা অবশ্যই আসবে আমার কাছে, আর যারা চার ফ্রি টিরি জিনিস তারাও বাংলাদেশে অসংখ্য অসংখ্য শোরুম রয়েছে, তাদের থেকে নিতে পারেন, তাতে আমার সমস্যা নাই।
জি
ছয় চেয়ারের ডাইনিং আঠাশ হাজার টাকা পড়বে ভাই।
আঠাশ হাজার টাকা চমৎকার এই ডাইনিং টেবিলটি আপনারা নিতে পারবেন।
আচ্ছা চলেন ভাই ফ্যাক্টরিটা ঘুরে আসি।
চলেন একটু ফ্যাক্টরি ঘুরে আসি।
এটা হচ্ছে আমাদের ভাই ফ্যাক্টরির, যেখানে আপনার মাল কালার করার পর মাল স্টক করে এগুলো এসএস বা শিটগুলো লাগানো হয় ভাই, ঠিক আছে?
জি জি এই যে দেখেন ব্যাক সাইডে, এটা আপনারা কখনোই দেখতে পারবেন না এখানে কি ব্যবহার করা আছে, এমডিএফ।
হ্যাঁ, এই সম্পূর্ণ ভাই এমডিএফ এর ভাই।
জি এই যে এমডিএফ এর বডি।
এই যে দেখেন ভাই এমডিএফ এর বডি, ঠিক আছে, গর্জনের ফ্লাই, ঠিক আছে, এই যে এমডিএফ, এই যে আমাদের প্রত্যেকটা কিন্তু ড্রাম করা কিন্তু, এই যে দেখেন ভাই, এই যে এটা, এরপরে যে দেখেন এখানে সব এমডিএফ এর মাল, ঠিক আছে ভাই।
জি জি সবই এমডিএফ দেখতে পাচ্ছেন।
তারপরে যে এই পাশে দেখেন এই যে সব এমডিএফ এর ভাই, সব এমডিএফ।
হ্যাঁ জি এই যে সব, এই যে বডিগুলো দেখেন, কোথাও কোনো উডটেক্স নাই।
আজকে রাত্রে আবার এমডিএফ নামবে। হ্যাঁ, উডটেক্স নাই, কোনো জায়গায় উডটেক্স নাই ভাই।
জি এই যে
এই যে এটা কালার রুম ভাই। এখন রাত তো অনেক হয়ে গেছে তো ভাই, খোলা বাইনে বারোটা বাজে প্রায়, বারোটার সময়, এই কারণে যে কালার করা, ঠিক আছে, যে এমডিএফ এর মাল ভাই সরাসরি দেখে দিলাম।
জি জি আমরা রাত বারোটার সময় দেখেন ভিডিও করছি। জি জি
কেউ যদি এসে আমাদের ফ্যাক্টরি উডটেক্স পায় তাহলে সেক্ষেত্রে তো বললাম আমি দশ লাখ টাকা জরিমানা দিব।
জি অসংখ্য ধন্যবাদ। চলেন আমরা বেডরুম ছেড়ে যাই। আশিক ভাই, যারা অর্ডার করতে যাচ্ছে অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বার ইমো খোলা, হোয়াটসঅ্যাপ খোলা। আমাদের এই প্রোডাক্ট যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনশটে পাঠাবেন, বা আমাদের ফেসবুক পেজে গেলে আশিক ফার্নিচার, ওইখানে অসংখ্য ভিডিও এবং ছবি রয়েছে, ওখান থেকে যেটা পছন্দ হবে স্ক্রিনশটে পাঠাবেন। আমাদের শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, বিকাশ নাম্বার দিব, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা মাল হাতে পাওয়ার পর ফুল টাকা পেড করে দিবেন।
জি জি
আর অবশ্যই বিকাশ করার আগে বা কোনো কিছু করার আগে আমার সাথে ভিডিও কল দিয়ে কথা বলে নেবেন, বা আমাকে ভিডিও করে দেখে নেবেন,
জি অবশ্যই সেক্ষেত্রে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, কারণ আশিক ফার্নিচার একটা রেপুটেড কোম্পানি।
সুযোগ নাই।
শুধুমাত্র আপনারা হয় আসবেন, না আসলে প্রতিনিধি পাঠাবেন, আর সেটাও প্রবলেম না হলে ভিডিও কল দিবেন।
হ্যাঁ
যে সকল আপুরা সাই ফিল করেন আপনার ক্যামেরা অফ রাখে হলেও ভিডিও কল দিবেন, আশিক ভাইকে দেখবেন, দেন আপনি আপনার অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো প্রিয় দর্শক শ্রোতা, এছাড়াও আরও বিভিন্ন ডিজাইনের অসংখ্য অসংখ্য ডিজাইনের বেডরুম সেট কিন্তু আশিক ভাইয়ের কাছে আছে। আপনারা জাস্ট ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার নক করলে ওনারা আপনাদেরকে পিকচার পাঠিয়ে দিবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।